নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Government Update with Apurba Manna YouTube চ্যানেলে। আজকের আমরা এই জানুয়ারি মাস আরম্ভ হয়েছে দু হাজার ছাব্বিশ সাল, সারা বছরব্যাপী আপনাদের কোন কার্ডে কত পরিমাণ রেশন দেবে এবং সেই সম্পর্কিত তথ্য যেমন দেব, তার সঙ্গে প্রধানমন্ত্রীর যে বিনামূল্যের রেশন সেই সম্পর্কেও কিছু তথ্য শেয়ার করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন সমস্ত প্রকার গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলে। প্রধানমন্ত্রী বিনামূল্যে রেশন, যেটাকে কিন্তু আর এক নামে ডাকা হয় পিএমজিকেওয়াই, অর্থাৎ এর পুরো নাম প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, নিচে আমি লিখে দিয়েছি। এই নিয়ে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কেন্দ্র সরকার এবং রাজ্য স্তরের অর্থাৎ রাজ্য সরকার রেশনের নিয়ম ও পরিমাণের কিছু পরিবর্তন এনেছে, সেই সম্পর্কে দেখব। এখানে আপনাদের সুবিধার্থে মূল আপডেটগুলো নিচে দেয়া হয়েছে। এক নাম্বার, দু হাজার আঠাশ সাল পর্যন্ত মেয়াদ বৃদ্ধি, এটা কিন্তু দু হাজার আঠাশ সাল অবধি চলবে। বিনামূল্যের রেশন যে প্রক্রিয়াটা সেটা দু হাজার আঠাশ সাল অবধি চলবে, মানে আরও দু বছর। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিনামূল্যে রেশন দেওয়া এই প্রকল্প বর্তমানে দু হাজার আঠাশ সালের ডিসেম্বর পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী দু বছর প্রায় আশি কোটি মানুষ আগের মতোই বিনামূল্যে খাদ্যশস্য পাবে। দ্বিতীয় নম্বর যে আপডেট, দু হাজার ছাব্বিশ সাল থেকে নতুন রেশনের তালিকা অর্থাৎ নিউ ফর্মুলা। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে রেশনের খাদ্যশস্যের পরিমাণ কিছু রদবদল করা হয়েছে। কোন কোন ক্ষেত্রে রদবদল করা হয়েছে দেখব। অনেক ক্ষেত্রে চালের পরিমাণ কিছুটা কমিয়ে গমের পরিমাণ বাড়ানো হয়েছে। এছাড়া পুষ্টির মান বাড়াতে এখন থেকে সব এলাকাতেই ফার্টিলাইজড রাইস অর্থাৎ পুষ্টিগুণ সমৃদ্ধ যে চাল সেইটা দেওয়া হবে। জানুয়ারি দু হাজার ছাব্বিশের নতুন রদবদলের ধারণা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কার্ডের ধরন অনুযায়ী মাসিক বরাদ্দ সাধারণত দেখুন কোন কার্ডে কীরকম থাকছে। এ এ ওয়াই এই যে কার্ডটা, এটার পুরো নাম হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা। পরিবার পিছু মাসে একুশ কেজি চাল এবং তেরো কেজি তিনশো পঞ্চাশ গ্রাম গম অথবা আটা সম্পূর্ণ মিলা মানে বিনামূল্যে দেওয়া হবে সম্পূর্ণভাবে। পিএইচএইচ এবং এসপিএইচএইচ মাথাপিছু তিন কেজি করে চাল প্রত্যেক মাসে দেওয়া হবে এবং দু কেজি গম অথবা আটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু এগুলো মূলত রাজ্য সরকারের কার্ড, এর আগেরগুলো কিন্তু কেন্দ্র সরকারের কার্ড, এই জন্য এগুলো রাজ্য সরকারের প্রকল্পের আওতায় পড়ছে। এখানে পাঁচ কেজি পর্যন্ত খাদ্যশস্য অর্থাৎ চাল দেওয়া হয়।
তো আগের মতন পাওয়া যাবে। চার নাম্বার যে update, eKYC related. EKYC related কি? ইকেওয়াইসি এবং আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে রেশন কার্ডের সাথে। আপনারা যদি জানতে চান কিভাবে করতে হয়, আপনারা মোবাইল থেকেও করতে পারেন বাড়িতে বসে, সেটা আমাদেরকে কমেন্টে জানালে আমরা দেখিয়ে দেবো। আচ্ছা, এই ইকেওয়াইসি রিলেটেড কি বলা হয়েছে? ইকেওয়াইসি এবং আধার লিঙ্ক বাধ্যতামূলক সরকার থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে যারা ইকেওয়াইসি রেশন কার্ডে করবে না, অর্থাৎ এটাকে রেশন কার্ডের ইকেওয়াইসি বলা হয়, তো এই রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি সম্পন্ন করেনি, অর্থাৎ মোবাইল নম্বর যোগ এবং আধার কার্ডের যোগ যারা করেননি, তাদের রেশন কার্ড বাতিল বা স্থগিত হতে পারে। আপনি আপনার স্থানীয় যে রেশন দোকান বা খাদ্য দপ্তরের পোর্টাল, সেই খাদ্য দপ্তরের পোর্টালে গিয়ে এটি চেক করে নিতে পারেন যে আপনার কার্ডের যে ইকেওয়াইসি সেটা অন আছে না অফ হয়ে আছে না একদম করা নেই। কীভাবে দেখতে হয় যদি কমেন্টে জানান, তাও আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? কীভাবে করতে হয় প্রসেসিং যদি জানতে চান সেটা আলাদা ভিডিও করে দেবো। আর কীভাবে দেখবেন যে ইকেওয়াইসি হয়েছে বা মানে আগে থেকে হয়ে আছে কি না, বা আপনি করেছেন হয়তো আপনার এই মুহূর্তে মনে নেই, তো এই জন্য বলছি আগে থেকে করেছেন কি না সেটা কীভাবে দেখবেন, কিংবা ইকেওয়াইসি যে করেছেন যারা করে নিয়েছেন তাদেরকে বলছি অন আছে কি না বা অফ হয়ে গেছে কি না কীভাবে দেখবেন সেটা যদি দেখতে চান তার উপর আমি আলাদা ভিডিও বানিয়ে দিতে পারি, তো অবশ্যই কমেন্টে জানাতে হবে। পাঁচ নাম্বার যে আপডেট, অন্যান্য যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো, মহিলাদের জন্য বিশেষ সুবিধা। কিছু নির্দিষ্ট রাজ্যে অন্ত্যোদয় কার্ডধারী পরিবারের মহিলা প্রধানদের জন্য অতিরিক্ত আর্থিক সহায়তার কথা আলোচনা চলছে, তবে একটি সব রাজ্যের জন্য প্রযোজ্য নয়, ঠিক আছে? এক দেশ এক রেশন কার্ড এই ব্যবস্থার মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রাপ্য রেশন সংগ্রহ করতে পারবেন। এটা খুব শীঘ্রই আসছে। তো তো এই ছিল আজকের রেশন রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন। সমস্ত প্রকার গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেল।